সবার ভালোবাসার ধরন এক হবে না। কেউ ধরো একটা সম্পর্কে আছে, সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, আবার বিবাহিত। কেউ হয়তো খেয়ে না খেয়ে ভালোবাসার মানুষটাকে গিফট দেয়, অনেক বেড়াতে নিয়ে যায় এদিক ওদিক, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত সোশ্যাল সাইটে দুজনার ছবি পোস্ট করে। তাদের ভালোবাসার প্রকাশ বলো বা ধরন বলো, ওই রকমই তারা ওইভাবেই নিজেদের ভালোবাসা প্রকাশ করে, হয়তো গিফট দিয়ে কিংবা ঘুরতে নিয়ে গিয়ে কিংবা ফেসবুকে ছবি পোস্ট করে। ওটাই তাদের ভালোবাসার ধরন। তাই বলে আমিও আমার ভালোবাসার মানুষটাকে চাপ দিতে পারি না যে কেন আমরা ফেসবুকে ছবি দিই না, কেন আমরা ইনস্টাগ্রামে ছবি আপলোড করি না। দেখো ওরা কী সুন্দর ছবি পোস্ট করে, ওরা কী সুন্দর ঘুরতে যায়, ওরা দেখো কী সুন্দর একে অপরকে গিফট দেয়। এইভাবে যদি আমার ভালোবাসার মানুষটাকে আমি বলি, তাহলে সেটা এক প্রকার চাপ দেওয়াই বলা চলে। হয়তো তার ভালোবাসার ধরনটা লুকিয়ে লুকিয়ে, সবাইকে দেখিয়ে নয়। তাই বলে তাদের থেকে আমার ভালোবাসাটা কম এমনটা তো নয়। সবার নিজের নিজের ব্যাপার। মোট কথা, কারো ইচ্ছের বিরুদ্ধে গিয়ে চাপ দিয়ে কিছু করানো যেমনটা উচিত নয়, তেমনি কে কী করছে, কীভাবে করছে সেই সবে বাধা দেবার বা দেখতে যাওয়ারও দরকার নেই আমাদের। আর এই সোশ্যাল মিডিয়ার চক্রে পড়ে কত ঘর যে নষ্ট হয়, কত সংসারে যে অশান্তি নেমে আসে, কেবল মানুষকে দেখিয়ে দেখো ওরা কত হ্যাপি আছে। এখানে মুদ্রার এক পিঠ দেখানো হয়, যেদিন মাংস হয় সেদিন ছবি পোস্ট করে। কখনো কখনো মানুষ শাক পাতা, সেদ্ধ ভাত, ম্যাগি এইসবও খায়। এখানে ভালোবাসা দেখায়, ঝগড়া নয়। তাই বলে কি ঝগড়া হয় না? সম্পর্কে থাকলে ঝগড়া হবেই। আবার অনেকে বলে ধুর, এখনকার প্রেম ভালোবাসা একদম পছন্দ হয় না। সেই রকমটাও কিন্তু নয়। এখনও কিছু ভালোবাসা আছে যারা ভদ্রভাবেই প্রেম ভালোবাসা চালিয়ে যাচ্ছে, যাদের পথে ঘাটে দেখে আমরা নাক ছিটকাই, তারা উচ্ছন্নে গেছে। ওই যে আবারও একই কথা বলতে হচ্ছে, সবার ভালোবাসার ধরন এক হবে না। তাই বলে পুরো খারাপ বা পুরো ভালো নয়, একটু মাঝারি, বেশি কম দুটোতেই আছে ভালো এবং খারাপ।